আপনি কি জানেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি ব্যাংকিং করতে পারবেন? চলুন জেনে নেই বাংলাদেশের সকল মোবাইল সার্ভিস ব্যাংকিং এর কোড সমূহ। একসাথে এই ভিডিওতে সকল কোড দেখানো হচ্ছে, নিচেই আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো চলুন বিস্তারিত আমরা আলোচনা করি। এক নম্বর হচ্ছে বিকাশ। বিকাশের কোডটা হচ্ছে *247#। এটা দিয়ে আপনি টাকা পাঠাতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। দুই নম্বর Nagad *167#। এটা দিয়ে আপনি সেন্ড মানি করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, বিল পেমেন্ট করতে পারবেন। তিন নম্বর rocket *322#। এটা দিয়ে আপনি সেম কাজ করতে পারবেন, টাকা পাঠানো, সেন্ড মানি করা, টাকা রিসিভ করা, মোবাইল রিচার্জ। তারপরে হচ্ছে উপায়। উপায়ের কোডটা হচ্ছে *268#। তারপরে আছে ই সার্ফ, এটা ইসলামিক ব্যাংকের এম ক্যাশ, এটার কোডটা হচ্ছে *259#। এইভাবে সকল কোড আপনি আমার ভিডিওর নিচেই দেখতে পাচ্ছেন। চাইলে এই ভিডিওটা আপনি শেয়ার করে টাইমলাইনে রাখতে পারেন, যে কোনো সময় আপনার এটা প্রয়োজনে পড়তে পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেল পেজকে ফলো করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।